এটা তো মমতা ব্যানের যে মুখোশখল আছে উনি আজকে খেলা হবে দিবস করছেন মদ মাংস খাওয়ার জন্য পনেরো করে টাকা দিয়েছে উনি কেন ষোলো আগস্ট করছেন দশ হাজার বাঙালি হিন্দু যেদিন কলকাতাতে ফতল হয়েছিল ওই দিনটা সেলিব্রেট করছেন উনি উনি রাম মন্দির যেদিন উদ্বোধন হয় সেদিন ওনাকে মিছিল করতে হয় গিয়ে বলতে হয় পার্সার পাশে দাঁড়িয়ে হিন্দুরা কাফের অতএব উনি মৌলালি থেকে দরিনা ক্রসিং এ হেঁটে যেসব মিথ্যা কথা আজকে বলে এসছেন এর উত্তরও দেওয়া উচিত তবে সেটা নিশ্চিতভাবে আমার পার্টি এলাও করলে আমি দেব শুন আপনি আজকে আরো একবার সবাইকে সংঘবদ্ধ হতে বললেন হ্যাঁ হিন্দুদের এক হতে হবে আমি তো হিন্দুদের এক করে উনিশশো ছাপ্পান্ন ভোটকে আট হাজার দুশো লিড করিয়েছি আমার সত্তর পার্সেন্ট হিন্দু এক হয়ে গেছে পরের বিধানসভায় আমি আমার এলাকায় নব্বই পার্সেন্ট হিন্দু এক করব এটা অন্য কোন ধর্মকে সম্প্রদায়কে অন্য কোন মানতে পারে আমরা তো বিবেকানন্দ সব ধর্মের প্রতি শ্রদ্ধা আছে কিন্তু মুসলিমদের শতকরা পঁচানব্বই ভাগের বেশি তারা ভোট বিজেপি কে দেবে আমি আমার উপলব্ধি থেকে ব্যক্তিগত বলছি অতএব আমি বারবার তার তাকে আবেদন করছি তাকে রাষ্ট্রবাদী বলছি যে পরিষেবা পাচ্ছে সবই হচ্ছে তারপরেও তো সে ভোট দেবেন আমি জেনে গেছি আমার সময় শ্রম আমার আবেদনের মূল্য আছে যেখানে আবেদন করলে আমি আমি নির্বাচন রাজনীতিতে জিততে পারবো আমার এজেন্ডা তারকে কার্যকর করতে পারবো সেই ভোটারদেরকে আমি ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছি এটার মধ্য দিয়ে অন্য কোনো মানে খোঁজার কোনো কারণ নেই আমার রেসপেক্ট আমার সম্মান প্রত্যেকের প্রতি আছে এটা স্বামী বিবেকানন্দের ধরতি তিনি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থা রাখবে অপর ধর্মের প্রতি শ্রদ্ধা রাখবে এর সঙ্গে ব্যক্তিগত জীবন ব্যবহারিক জীবনের কোনো কারণ নেই আমি মনে করেছি যে আমার যে সনাতনী ভোটার ভোট ব্যাংক তাদেরকে যদি সংঘবদ্ধ করতে পারি তাহলে পশ্চিমবাংলায় একটা সরকার তৈরি হবে যে সরকার ধর্ম পালন করবে সে সরকারের দুটো চোখ খোলা থাকবে

যেকোনো কথাও আরছ না বলেছে বলেছে পুলিশ মন্ত্রী কোন লজ্জা আছেনি উনি পরশুদিন গোলমাল করিয়ে বিনীত গোয়েলকে পাঠিয়ে সব এভিডেন্স নষ্ট করেছেন বিনীত গোলকে কাস্টডিতে নেন ডাক্তার বন্টির গাড়ির কথা কোথায় গেল অল্টো গাড়িটা কেন খুঁজে পাওয়া যাচ্ছে না বিনীত গোয়েল দেখটায় ঢুকে ছিল 4:30 টায় বেরিয়েছে আর তো কোনখানে কি করছিল তার গতিবিদি না হোক বলছি প্রধান বিচারপতি আজকে বলেছে আর্জিকর বন্ধ করে দেওয়া উচিত যা বলেছেন সব জানি আমি পিটিশনার আমার লয়ার সকাল বেলায় ফোন পেয়েছেন তারা আমার লয়ার হাইকোর্টে উপস্থিত থাকেন আমার লয়ার উপস্থিত ছিলেন সৌম্য মজুমদার উপস্থিত ছিলেন বিল্লদল ভরচাক ভার্চুয়ালি ছিল আদা সামরিক বাহিনী এই মুহূর্তে আজ করে মোটামুটি অত্যন্ত জরুরি আপনি ইতিমধ্যে চিঠিও দিয়েছেন কেন্দ্রীয় সরকার আজকেও আমার লয়ার পয়েন্ট আউট করেছেন পরের হিয়ারিংয়ে বিবেচনা করবেন বলেছেন সিআইএসএফ দিয়ে দেওয়া উচিত খুব প্যানিকের মধ্যে আছে যেভাবে হোস্টেলের কার্নিজবে বেয়ে ওঠা হয়েছে মহিলারা বিশেষ করে মহিলা ডাক্তার ছাত্রীরা তারা খুব প্যানিক অবস্থায় আছে আপনি জানেন আরজিকর থেকে কত ওষুধ লুট করেছে পরশুদিন এরা কারা এরা ইএনটি কে ভেঙেছে এমার্জেন্সি ভেঙেছে ওষুধ লুট করেছে কত জানেন কাদের পাঠিয়েছিল ওখানে তৃণমূল

আমি অন্তত পঁচাত্তর বার কটে গেছি এটা আজকেও করেছে ভবিষ্যতে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই এবং পশ্চিমবঙ্গের মানুষের কোনো বাক স্বাধীনতা নেই এর সলিউশন একটাই হাজার হাজার লোককে নিয়ে রাস্তায় নামতে হবে যাতে পুলিশ ছুটে পালায় রাস্কের বলার জন্য খুব কষ্ট হয়েছে মুখ্যমন্ত্রী বলছিলেন বিজেপির নেতা হ্যাঁ আমি বলেছি আবার বলছি বিনীত গোয়েল রাসকেল